হ্যালো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। চুক্তিভিত্তিক কর্মচারী যাদের বেতন বৃদ্ধির কিন্তু একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যেটা আট চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এডুকেশন ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা, যেখানে ভোট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরও কিন্তু গ্রুপ ডি এমপ্লয়িজদের, কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি এমপ্লয়িজদের কিন্তু বেতন বৃদ্ধির একটি নির্দেশিকা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Government of West Bengal Department of School Education থেকে এই বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে যেটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে মেমো অনুযায়ী এক তিন দু হাজার চব্বিশ তার অর্ডার, সেই অনুযায়ী কিন্তু এই যে নির্দেশিকা সেটা কিন্তু দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে এক চার চব্বিশ তারিখ থেকে এটা কার্যকরী। কাদের জন্য? Group D employees engaged under Directorate of School Education Department. কোথায় ডেটটা দেওয়া আছে, যেটা এক চার দু হাজার চব্বিশ অ্যাজ পার ফলোয়িং ম্যানার। কাদের কত বেতন বৃদ্ধি পাচ্ছে এবং সেই মর্মে কতদিন পর্যন্ত তারা চাকরি করেছে তার উপরে কিন্তু তাদের বেতন বৃদ্ধির এই নির্দেশিকা সমস্তটা জানিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট থেকে কিন্তু এই নির্দেশিকা, যেখানে বেতন বৃদ্ধির জন্য কিন্তু একটা নোটিফিকেশান। এখান থেকে আপনারা জেনে যাবেন যে দেখুন, প্রথমে দেওয়া আছে পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট, তারপর রেমুনারেশন কত ছিল এবং অ্যানুয়াল যে এনহ্যান্সমেন্ট সেটা কিন্তু দিয়ে দেওয়া আছে। যাদের ইনিশিয়াল এঙ্গেজমেন্ট পনেরো হাজার টাকা, তাদের কিন্তু পাঁচশো টাকা বৃদ্ধি পেয়েছে। যারা on completion of five years from initial engagement, অর্থাৎ চাকরিতে জয়েন করার পর থেকে পাঁচ বছর যাদের জব হয়ে গেছে তাদের উনিশ হাজার টাকা রেমুনারেশন বৃদ্ধি পেয়েছে, সেখান থেকে ছশো টাকা। যাদের টেন ইয়ার্স ইনিশিয়াল এঙ্গেজমেন্ট, অর্থাৎ দশ বছর ইনিশিয়াল এঙ্গেজমেন্ট থেকে যাদের পূরণ হয়ে গেছে, চব্বিশ হাজার টাকা রেমুনারেশন সাতশো টাকা বৃদ্ধি পেয়েছে। যাদের পনেরো বছর এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তিরিশ হাজার টাকা রেমুনারেশন এবং নশো টাকা তাদের অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট হয়েছে। এবং আরও বলে রাখি, যাদের কুড়ি বছর হয়ে গেছে চাকরিতে কর্মরত অবস্থা, সাত সাঁইত্রিশ হাজার টাকা রেমুনারেশন এবং বৃদ্ধি পাচ্ছে এগারোশো টাকা। তো এই কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি এমপ্লয়িজ যারা ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে রয়েছে, তাদের এই এনহ্যান্সমেন্টটা হচ্ছে এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী এই ম্যানারে, সে ম্যানারটা বলে দেওয়া হয়েছে কাদের কত টাকা বৃদ্ধি পাচ্ছে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ একটা আপডেট। পরবর্তীতে এই ধরনের আপডেট নিয়ে চলে আসবো। আপনারা অধীর আগ্রহের সাথে অপেক্ষা করে আছেন কখন S S K, M S K, para teacher, contractual কর্মচারীদের মাইনে বৃদ্ধি পায়। দেখা যাক, আপনারাও আশাহত হবেন না, এইভাবে হয়তো আপনাদেরও এরকম একটা নোটিফিকেশান কখনো না কখনো চলে আসবে, সেটা ভোটের পরেই হয়তো হবে। তো আপনাদের একসাথে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। দেখা যাক সরকার কখন আপনাদের জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করে। তো আপাতত এই নির্দেশিকাটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।